অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম থেকে পায়ে হেঁটে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরের উদ্দেশ্যে রওনা হলো এক ব্যক্তি। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর বেলতলী এলাকার বাসিন্দা মাধাই দত্ত পদযাত্রা শুরু করলেন। মাধাই দত্তের নিকট ওনার এই পদযাত্রা সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে। তাই তিনি দক্ষিণ ত্রিপুরা জেলা সাব্রুম থেকে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর পর্যন্ত পদযাত্রা করার সিদ্ধান্ত হাতে নিয়েছেন। সাব্রুম থানার নিকট থেকে উনি এই পদযাত্রা শুরু করেছেন। জয় সিয়ারাম, জয় জওয়ান, জয় কিষান, এই স্লোগানকে সামনে রেখে মাধাই দত্তের এই পদযাত্রা বলে জানিয়েছেন তিনি। ওনার এই পদযাত্রাকে কেন্দ্র করে জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই, ঠিক আছে, তো ঠিক আছে, এটা কোনো
জয় শ্রীরাম, জয় জওয়ান, জয় কিষান।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে মাতার বাড়ি, উত্তর চন্দ্রপুর বেলতলি।
আচ্ছা, কোথায় যাচ্ছেন বা?
আমি ধর্মনগর থেকে পদযাত্রা শুরু করছি, জয় সিয়ারামের আর জয় জওয়ান, জয় কিষান। এটা নিয়ে এই ধর্মনগর চুরাইবাড়ি অবধি যাবো পদযাত্রা।
ধর্মনগর কোথায় থেকে শুরু করছেন?
সাবরুম থানার থেকে শুরু করছি।
আচ্ছা, এটা করার মূলত উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে 22 তারিখ, 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে এই পদযাত্রা করতেছি আমরা ত্রিপুরার থেকে, মানে আমি একলা।
আপনি একাই? কেমন লাগে?
না, খুব ভালো লাগে।
মানুষের মধ্যে কি বার্তা দিতে চান?
মানুষ তো বার্তা দিতে আছে, মানুষের সবাই আইতে আইতে আমার প্রশংসা করতে আছে, খুব ভালো। যে সবাই এসব কাজ করে না, বুঝতেছেন যে খুব ভালো লাগতে আছে। জয় সিয়ারামের উদ্দেশ্য করে, আর জয় জওয়ান, জয় কিষানও দিছে, লগে ব্যানারে আছে।
এই যে বলবেন?
সেই জন্য তো স্যার বেরিয়ে এলাম।
সেই জন্যে। আপনার নাম?
মাধাই দত্ত।
মাধাই দত্ত। কি করেন পেশায়?
পেশায় আমি এমনি ছোটখাটো একটা দোকান আছে আমার।
দোকান আছে। Thank you.
ধন্যবাদ। জয় রাম।